হয়তো লজ্জার কারণে বা অনুভূতি প্রকাশ করতে পারি না। বাবা আমি তোমাকে অনেক ভালোবাসি।
বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয়। বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় খোকা ওরে বুকে আয়।
চশমাটা তেমনই আছে,
আছে লাঠি ও পাঞ্জাবি তোমার, ইজি চেয়ারটাও আছে নেই সেখানে, অলস দেহ শুধু তোমার। আকাশের ধ্বনি আজ শুনি,
ভাঙা ভেলা ভরে ঘুম জানি, শুধু তুমি না তোমার সেই গরাদ কণ্ঠে পড়া পবিত্র কোরআনের বাণী। বাবা কতদিন কতদিন দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায় খোকা ওরে বুকে আয়।
বাবা কত রাত কত রাত দেখি না তোমায়, কেউ বলে না তোমার মতো কোথায়
মানি ওরে বুকে আয়।
একবার যখন ছোট ছিলাম, মনে হয় ক্লাস ওয়ান অথবা টুতে পড়ি, বা আমার জ্বর ছিল, হ্যাঁ, বাবা আমার সে ডাক্তার কাছে নিয়ে যাবে, কিন্তু ছাতা ছিল না। বৃষ্টির মধ্যে বাবা অনেক কষ্ট করে কিভাবে নিয়ে গেছিলো, ওই মুহূর্তে গাড়ি কোনো ছিল না, বাবা অনেক কষ্ট করে নিয়ে গেছিলো। ওই দিনটা সারাদিন মনে থাকবে।
তখন মানে একসাথে থাকতাম, এখন তো বাবা তেমন আমাদের সাথে নাই, তার কর্মব্যস্ততার জন্য সে ঢাকার বাইরে থাকে, এর জন্যই মানে আর তাকে বলার মতো কিছুই নাই যে তাকে মনে করেন যে এতই ভালোবাসা হয়, মানে বলার ভাষা নাই।
মার সাথে আমরা ফ্রি হতে পারি সবসময়, বা মা আমাদের লালন পালন করে ওই হিসাবে মার সাথে অনেক ফ্রি। তেমনটা বাবার সাথে হয় না, কেননা বাবা সবসময় ঘরে থাকে না, সবসময় কর্ম কর্মভাবে ব্যস্ত থাকে, এই তার বন্ধুদের সময় দেয়, অনেক সময় আমাদের সময় নাও দিতে পারে, তাই বলে ওইরকমভাবে ফ্রি হইতে পারি নাই, তাই ওইরকম কিছু বলাও হয় না। কিন্তু বাবাকে বলার মতন অনেক কিছুই আছে, কিন্তু বলতে পারি না।
অনেক ভালোবাসি, কিন্তু বাবাও আমাকে অনেক ভালোবাসে, সন্তান হিসাবে তো ভালোবাসবেই।
এক একজন মহিলা যেভাবে যেভাবে একটা সংসার বানায়, তার সংসারের পিছনে একজন পুরুষের যেভাবে হাত থাকে, তেমনি মা যেভাবে একটা ছেলেকে লালন পালন করে, বাবার সেই একই ভূমিকা থাকে। বাবা বাবা সেভাবে ফুটে ওঠে না, সবসময় মায়ের দিকটাই তুলে ধরা হয়, কিন্তু বাবা যে তার পিছনে যে ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে, কর্পোরেট জব, প্রবাসে থেকে যা কষ্ট করে, সেটা আসলে তুলে ধরা হয় না, সবসময় মায়ের ইয়েটা তুলে ধরা হয়।
একবার ছোট ছোট সময় আর কি আমার আম্মু আমায় বলছিল আর কি, আমার অনেক জ্বর ছিল আর কি, আমার আব্বু আমায় আর কি ওই সময় আমরা গ্রামে থাকতাম, আমার আব্বু আমায় ঢাকায় মাসে বিশ বারের উপরে ঢাকা থেকে গ্রামে নিয়ে এসে আমার চিকিৎসা করছে। ওই ওই কথার জন্য আর কি আমার মানে আমার আব্বুর প্রতি অনেক শ্রদ্ধা, এই এই জন্যে আর কি বাবাকে ভালোবাসি। ইনশাল্লাহ বাবার শ্রদ্ধা সবসময় টিকে রাখবো।